রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে রাজাবলী পুস্তকের অধ্যয়নের শুরুতেই আমি আপনাকে কতকগুলি বিষয় বলতে চাই। প্রথমত, এই রাজাবলী পুস্তককে ইব্রীয় ইতিহাসের পক্ষে যে বিষয়গুলি বিশেষ তাৎপর্যপূর্ণ করে তোলে সেইগুলি ঈশ্বরের রাজ্য সম্পর্কিত। এখন ইহা নতুন নিয়মে বর্ণিত ঈশ্বরের রাজ্য নয়, ইহা হল ইব্রীয় রাজ্য। এই রাজ্য সেই লোকেরা তখন পেয়েছিল যখন তারা ঈশ্বরকে তাদের রাজারূপে স্বীকার করতে অস্বীকার করেছিল। তারা আর অন্যান্য জাতির মতোই নিজেদের মধ্যে থেকে কাউকে রাজা করতে চেয়েছিল। আপনার নিশ্চয়ই মনে আছে, এই বিষয়ে আমরা বলেছিলাম যে ইহা ঈশ্বরের নির্দেশ জ্ঞাপক ইচ্ছা ছিল না, কিন্তু ইহা ছিল ঈশ্বরের সম্মতি জ্ঞাপক ইচ্ছা। তাদের সেই মন্দ রাজাদের কারণে যে ভয়ানক ফল ভোগ করতে হয়েছিল, ঈশ্বর তার জন্য দায়ী ছিলেন না। আপনি যখন প্রথম ও দ্বিতীয় রাজাবলী পুস্তক অধ্যয়ন করবেন, সেখানে সেই ইসরায়েল জাতি যে রাজ্য চেয়েছিল সেই রাজ্যের উত্থান ও পতন সম্পর্কে দেখতে পাবেন। রাজা সলোমনের রাজত্বকালে সেই ইব্রীয় রাজ্য তার সর্বোচ্চ মহিমায় প্রতিষ্ঠিত হয়েছিল। ঈশ্বর চেয়েছিলেন তিনি ইসরায়েল জাতির উপর কোনো ভাওবাদী বা পুরোহিতের মাধ্যমে রাজত্ব করবেন, কিন্তু সেই ইসরায়েল জাতি অন্যান্য জাতির ন্যায় তাদের উপরে একজন পার্থিব রাজা আকাঙ্ক্ষা করেছিল। তারা যা চেয়েছিল ঈশ্বর তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। তারা রাজা পেয়েছিল, কিন্তু তাদের রাজত্ব দীর্ঘস্থায়ী হয়নি। সেই রাজ্য ক্ষণস্থায়ী ছিল, কারণ তা ঈশ্বরের নির্দেশ জ্ঞাপক ইচ্ছা ছিল না। সেই জন্যই আমরা দ্বিতীয় রাজাবলী 17 অধ্যায় 24 পদে ইব্রীয় রাজ্যের উত্তর ভাগের পতনের বিষয় দেখি। প্রথম রাজাবলী পুস্তকে আমরা এই রাজ্য কিভাবে দুই ভাগে ভাগ হয়েছিল সেই বিষয় দেখেছি, এবং দ্বিতীয় রাজাবলী পুস্তকে আমরা দেখি যে সেই উত্তর রাজ্য এবং দক্ষিণ রাজ্য ধ্বংস হয়েছে। দ্বিতীয় রাজাবলী পুস্তকের 17 অধ্যায় 22 পদে দেখি যারবিয়াম যে সকল পাপ করিয়াছিলেন, ইসরায়েল সন্তানগণ তা সেই সমস্ত পাপ পথে চলিত, সেই সকল হইতে ফিরিল না। শেষে সদাপ্রভু আপনার ভাববাদীগণের দ্বারা যেরূপ বলিয়াছিলেন, তদনুসারে ইসরায়েল আপন দেশ হইতে অসুরের নীত হইল, অদ্যপি তারা সেই স্থানে আছে। ইহা সেই উত্তর রাজ্য যাকে ইসরায়েল বলা হতো, তার সম্পর্কে বলা হয়েছে। এই পুস্তকের 25 অধ্যায় 21 পদে আমরা দক্ষিণ রাজ্য যাকে যিহুদা বলা হতো, সেই রাজ্যের ধ্বংসের বিষয়ে লেখা দেখতে পাই। বাবিল রাজ তাদিগকে আঘাত করিয়া বধ করিলেন, এইরূপে যিহুদা আপন দেশ হইতে বন্দী হইয়া নীত হইল। আপনি যদি খুবই সতর্কতার সঙ্গে এই দক্ষিণ রাজ্যের পতন এবং বন্দিত্বের বিষয়ে অধ্যয়ন করেন, তাহলে দেখবেন যে ইহা সাধারণভাবে লোকে যেরকম চিন্তা করে সেই রকম সাধারণ কোনো ঘটনা নয়। বাবিল রাজ একদিনেই সেই জেরুসালেম শহর দখল করে তাদেরকে বন্দী করেননি। প্রকৃতপক্ষে জেরুসালেম শহর 20 বছরের মধ্যে তিনবার শত্রুর হস্তে পরাজিত হয়েছিল। জেরুসালেমের প্রথমবার যখন পতন হয়েছিল, সেই সময় ইসরায়েলের রাজা ছিলেন জিহোয়াকিম। জিহোয়াকিম 3 বছরের জন্য বাবিল রাজের কাছে বন্দিত্ব স্বীকার করেছিলেন, কিন্তু তারপর জিহোয়াকিম বাবিল রাজের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। এরপর দ্বিতীয়বার যখন বাবিল রাজ জেরুসালেম অধিকার করেছিলেন, তখন জেরুসালেমের রাজা ছিলেন জিহোয়াকিমের পুত্র জিহোয়াখিন। দ্বিতীয় যখন জেরুসালেমের পতন হয়, সেই সময় প্রচুর ইসরায়েল সন্তান নিহত হয়েছিলেন এবং যারা জীবিত ছিল তাদের প্রায় সকলকেই বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর বাবিল রাজ জেরুসালেমের জন্য সিদিকীয় নামক একজনকে রাজা করেছিলেন এবং এই সিদিকীয় জেরুসালেমে প্রায় 10 বৎসরকাল রাজত্ব করেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি বাবিল রাজের নিয়ন্ত্রণাধীন ছিলেন। কিন্তু তারপর এই সিদিকীয় বিদ্রোহ করেছিলেন, সেই জন্য তৃতীয়বার বাবিল রাজকে এই জেরুসালেম দখল করতে হয়েছিল। এই তৃতীয়বারে যখন জেরুসালেমের পতন হয়েছিল, তখন সমস্ত শহরটাকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলা হয়েছিল এবং প্রত্যেকে বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা যখন ইসরা এবং নহিমিয় পুস্তক অধ্যয়ন করব, আমরা সেখানে দেখব যে সেই ইসরায়েল সন্তানদের মধ্যে অনেকেই বাবিল দেশে সেই বন্দিত্ব থেকে ফিরে এসেছিল। তারা পারস্যরাজ কোরসের সহযোগিতায় সেই বাবিল দেশ থেকে ফিরে এসেছিলেন এবং তাদের শহর ও মন্দির পুনর্নির্মাণ করেছিলেন। যে সমস্ত লোকেরা ইসরায়েল সন্তানদের এই কাজে বাধা সৃষ্টি করেছিল, তারা পারস্য রাজের কাছে অভিযোগ জানিয়ে বলেছিল, আপনার পিতৃপুরুষদের ইতিহাস পুস্তক দেখিয়ে জানিতে পারিবেন, এই নগর বিদ্রোহী নগর এবং রাজাদের ও প্রদেশ সকলের পক্ষে অনিষ্টকর। এরপর যখন সেই ইতিহাস দেখা গেল এবং ইহা সত্য প্রমাণিত হল যে সত্যি তারা বিদ্রোহী জাতি, তখন পারস্যরাজ এই নির্দেশ দিয়েছিলেন, যতদিন আমা হইতে কোনো আজ্ঞা প্রচারিত না হয় ততদিন ওই নগর নির্মাণ রহিত করিতে আজ্ঞা দাও। সেই ইব্রীয় জাতি প্রকৃতই বিদ্রোহী জাতি রূপে খ্যাতি অর্জন করেছিল। শেষবারের মতো 70 খ্রিস্টাব্দে যখন যিহুদিরা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, তখন প্রায় 2 বছর তারা যুদ্ধ চালিয়েছিল এবং শেষ পর্যন্ত যখন পরাজয় স্বীকারে বাধ্য হয়েছিল, তখন তারা রোমীয়দের কাছে আত্মসমর্পণ না করে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। জেরুসালেম তার দীর্ঘ ইতিহাসে অনেকবার ধ্বংস হয়েছে, কিন্তু 70 খ্রিস্টাব্দে জেরুসালেম শহর সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয় এবং আজকের দিনে যে জেরুসালেম শহর আমরা দেখি তা যীশু খ্রিস্টের সময়কার সেই প্রকৃত জেরুসালেম শহর নয়।
সেই 70 খ্রিস্টাব্দ থেকে শুরু করে বিভিন্ন ধ্বংসের মধ্যে দিয়ে যাওয়ার ফলে সেই ইব্রীয় জাতির একটা ভীরু মানসিকতা গড়ে উঠেছিল। আজকের দিনে মনে করা হয় তারা একটা পরিকল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, ঔদ্ধত্যপূর্ণ স্বভাব গড়ে তুলেছে। তারা তাদের যুবকদের উদ্ধত হতে শিক্ষা দেয়। আজকের দিনে ইসরায়েলের প্রত্যেক যুবক ইসরায়েলীয় সশস্ত্র বাহিনীতে যোগদান করে। তারপর তাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে রোমের বিরুদ্ধে সেই ইসরায়েল সন্তানেরা লড়াই করেছিল। সেই জায়গাটি আজকে একটা পবিত্র জায়গারূপে সমাদর লাভ করেছে। আজকের দিনে ইসরায়েল জাতি সেই ইব্রীয় জাতির বিদ্রোহী মনোভাব পুনরুদ্ধার করেছে। আপনার নিশ্চয়ই মনে আছে, ইসরায়েল কথার অর্থ হল যোদ্ধা। তারা এই নাম যাকোবের কাছ থেকে পেয়েছিল। ইব্রীয় ইতিহাস অধ্যয়নকালে, বিশেষ করে রাজাবলী পুস্তক অধ্যয়নকালে যে বিষয়টি প্রথম আমাদের লক্ষ্য করা উচিত তা হল ইব্রীয় জাতির উত্থান ও পতন। দ্বিতীয়ত, ওই সময় রাজাদের সম্পর্কে আমাদের লক্ষ্য করা উচিত। আমি আগেও বলেছি যে এই ঐতিহাসিক সাহিত্যের মধ্যে আমরা দৃষ্টান্ত এবং সতর্কবার্তা এই দুটি বিষয়ের অন্বেষণ করি। এই রাজাবলী পুস্তকে আপনি বেশিরভাগ সময় শুধুমাত্র সতর্কবার্তাই দেখতে পাবেন। দক্ষিণ রাজ্যের খুব অল্প সংখ্যক রাজাকে উত্তম রাজা বলা যায়, কিন্তু উত্তর রাজ্যের সব রাজাকেই সর্বদা মন্দ বলা যায়। সুতরাং এই রাজাদের জীবন থেকে বেশিরভাগ সময়ই সতর্কবার্তা পাওয়া যায়। এই সমস্ত রাজাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্র হলেন রাজা সলোমন। প্রথম রাজাবলী পুস্তকে বর্ণিত রাজা সলোমনের কাহিনী আমাদের কাছে একটা বিরাট সতর্কবার্তা নিয়ে আসে। প্রথমে রাজা সলোমন আমাদের কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ ছিলেন, কিন্তু শুরু ভালো করলেও শেষ ভালো করতে পারেননি। রাজা দাউদ যখন তার পুত্র সলোমনকে নেতৃত্বের দায়িত্ব দিয়েছিলেন, তখন তাকে কিছু গুরুত্বপূর্ণ কাজও দিয়েছিলেন। রাজা দাউদের মানবতা সম্পর্কে আমরা দেখি, যখন তার মৃত্যুশয্যায় তিনি সলোমনকে সেই সিমিয়া নামক ব্যক্তি যে একসময় তাকে অভিশাপ দিয়েছিল তার কাছে যেতে বলেছিলেন। রাজা দাউদ সেই সিমিয়াকে ক্ষমা করেছিলেন, কিন্তু তিনি তার মৃত্যুশয্যায় সলোমনকে বলেছিলেন, আমি সেই সিমিয়ের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু তুমি নও। তুমি একজন বুদ্ধিমান ব্যক্তি এবং তুমি জানো তোমাকে কি করতে হবে। তাহাকে পক্ককেশে রক্তের সহিত পাতালে নামাইবে। এরপর সলোমন সিমিয়াকে হত্যা করেছিলেন। রাজা দাউদ সলোমনকে তার সেনাপতি জোয়াবকেও হত্যা করতে বলেছিলেন, কারণ জোয়াব অবনের এবং অমাসা নামক তার আরও দুইজন সেনাপতিকে হত্যা করেছিলেন। কিন্তু আমার মনে হয় প্রকৃতপক্ষে রাজা দাউদ জোয়াবকে হত্যা করতে বলেছিলেন, কারণ জোয়াব তার পুত্র অবশালোমকে হত্যা করেছিলেন। রাজা দাউদ যখন সলোমনকে ইসরায়েল জাতির তৃতীয় রাজারূপে অভিষিক্ত করেছিলেন, তখন প্রথমে মনে হয়েছিল রাজা সলোমন তার পিতা রাজা দাউদকেই অনুসরণ করবেন। তিনি প্রার্থনা করে বলেছিলেন, আমি ক্ষুদ্র বালক মাত্র, বাইরে যাইতে ও ভিতরে আসিতে জানি না। তোমার প্রজারা এক মহাজাতি, বাহুল্য প্রযুক্ত তাহাদের গণনা ও সংখ্যা করা যায় না। অতএব তোমার প্রজাদের বিচার করিতে তোমার এই দাসকে বুঝিবার চিত্ত প্রদান করো, কারণ তোমার এমন বৃহৎ প্রজাবৃন্দের বিচার করা কাহার সাধ্য? রাজা সলোমনের এই প্রার্থনার উত্তরে ঈশ্বর বলেছিলেন, তুমি আপনার জন্য ঐশ্বর্য যাচনা করো নাই এবং আপন শত্রুগণের প্রাণ যাচনা করো নাই, কিন্তু বিচার শ্রবণার্থে আপনার জন্য বুদ্ধি যাচনা করিয়াছ।
দেখো, আমি তোমাকে এমন জ্ঞানশালী ও বুদ্ধিমান চিত্ত দিলাম যে তোমার পূর্বে তোমার তুল্য কেহ হয় নাই এবং পরেও তোমার তুল্য কেহ উৎপন্ন হইবে না। আবার তুমি যাহা যাচনা করো নাই তাহাও তোমাকে দিলাম, এমন ঐশ্বর্য ও গৌরব দিলাম যে তোমার জীবনকালে রাজবর্গের মতো কেহ তোমার তুল্য হইবে না। এই বিষয়ে আমরা আরও দেখব যখন আমরা গীতসংহিতা পুস্তকের 127 সংখ্যার গীত এবং উপদেশক পুস্তক অধ্যয়ন করব। রাজা সলোমন প্রকৃতই সবথেকে ধনী এবং জ্ঞানবান মানুষে পরিণত হয়েছিলেন। কিন্তু এই সমস্ত কিছুর পরেও আমরা রাজা সলোমনকে অন্যান্য ইব্রীয় রাজাদের সঙ্গে তুলনা করে বলতে পারি, তিনি অন্যান্য সমস্ত রাজার থেকে সব থেকে বেশি ব্যর্থ হয়েছিলেন। এই প্রসঙ্গে আমি একটি বিষয় আরেকবার আপনাকে মনে করিয়ে দিতে চাই যে এই সমস্ত বিষয় অর্থাৎ ইব্রীয় রাজ্যের বিভাগ, তারপর বিভক্ত রাজ্যের পতন ও বন্দিত্ব, এই সমস্ত কিছু রাজা দাউদের পাপের ফলস্বরূপ ঘটেনি। রাজা দাউদ তার পাপ স্বীকার করেছিলেন এবং অনুতাপ করেছিলেন, আর ঈশ্বর তার পাপ ক্ষমা করেছিলেন। কিন্তু এই সমস্ত বিপর্যয় ঘটেছিল রাজা সলোমনের পাপের কারণে। তার ব্যর্থতার ফলস্বরূপ এই সমস্ত ঘটনা ঘটেছিল। যখন ইসরায়েল রাজ্য তার মহিমা গৌরবের সর্বোচ্চ স্থানে পৌঁছেছিল, তখনই রাজা সলোমন ঈশ্বরের দিক থেকে ফিরেছিলেন। রাজা সলোমনের 700 পত্নী এবং 300 উপপত্নী ছিল এবং তারাই সলোমনকে ঈশ্বরের পথ থেকে সরিয়েছিল। রাজা সলোমন কলঙ্কের পর্বত নামক একটি পর্বতে তার স্ত্রীদেরকে রেখেছিলেন। সলোমন নিজের মত বা সপক্ষ ত্যাগ করেছিলেন। তার স্ত্রীদের মধ্যে অনেকেই অন্যান্য দেবদেবীর আরাধনা করত এবং রাজা সলোমনের জীবনেও তা প্রভাব বিস্তার করেছিল। সম্ভবত এই পাপেরই ফলস্বরূপ সমস্ত বিপর্যয় ঘটেছিল। সেই জন্যই বলা হয় সবথেকে ধনী এবং জ্ঞানবান হয়েও রাজা সলোমন সবথেকে বেশি ব্যর্থ হয়েছিলেন। আমি বিশ্বাস করি রাজা সলোমন আত্মিকভাবে আবার ফিরে এসেছিলেন। এই বিষয়ে আমরা তিনটি কারণ দেখাতে পারি। প্রথমত 127-এর গীত, ইহা হল সেই একটিমাত্র গীত যা সলোমন রচনা করেছিলেন। এখানে তিনি বলেছিলেন, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে, যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন রক্ষক বৃথাই জাগরণ করে। রাজা সলোমন একজন মহান স্থাপক ছিলেন। তিনি শুধু যে সেই সুন্দর মন্দির স্থাপন করেছিলেন তা নয়, তিনি শহরও স্থাপন করেছিলেন। কিন্তু তারপর তিনি এই 127-এর গীতটি রচনা করেছিলেন, কারণ এর মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছিলেন যে মন্দ বিষয়ের পক্ষে মন্দ কাজ করা খুবই সম্ভব, মন্দ বিষয় স্থাপন করা খুবই সম্ভব। এখানে তিনি অগ্রগণ্যতা বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গেছেন। তিনি বলেছেন, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা স্থাপন করতে পারি তা হল সন্তানের জীবন। রাজা সলোমন তার সন্তানদের জীবন ঠিকমতো স্থাপন করতে ব্যর্থ হয়েছিলেন এবং এই বিষয়ে তিনি যে অনুশোচনা করেছিলেন 127-এর গীত তারই প্রমাণ। এই উপদেশক পুস্তকটিতেও আমরা সলোমনের অনুশোচনার বিষয়টি দেখতে পাই। এই উপদেশক পুস্তকটি হল সেই দ্বিতীয় প্রমাণ যে সলোমন আত্মিকভাবে ফিরে এসেছিলেন। এই পুস্তকে 12টি অধ্যায়তেই ইসরায়েলের যুবকদের উদ্দেশ্যে সলোমন মহান উপদেশ দেখতে পাই। একজন বৃদ্ধ রূপে সলোমন এখানে যুবকদের উদ্দেশ্যে বলেছেন, আমি অনেক ভুল করেছি, কিন্তু তোমরা সেই সমস্ত ভুল করো না।
আমার ব্যর্থতা থেকে শিক্ষা করো, আমার অভিজ্ঞতা থেকে শিক্ষা করো। অতএব আমরা এখান থেকে বলতে পারি রাজা সলোমন আত্মিকভাবে ফিরে এসেছিলেন। রাজা সলোমন যে আত্মিকভাবে ফিরে এসেছিলেন তার তৃতীয় প্রমাণরূপে বলতে পারি যে বংশাবলী পুস্তকে যখন এই সময়ের ইতিহাসে পুনরাবৃত্তি দেখি, সেখানে দেখি যে রাজা দাউদের পাপের কথা যেমন উল্লেখ করা হয়নি, তেমনি রাজা সলোমনের পাপের বিষয়েরও উল্লেখ এখানে নেই। অর্থাৎ আমার মনে হয় সলোমন তার পাপ স্বীকার করে অনুতাপ করেছিলেন এবং ঈশ্বর তার পাপ ক্ষমা করেছিলেন। কিন্তু তবুও রাজা সলোমন আমাদের কাছে একটা মহান সতর্কবার্তা বহন করে আনে। আজকের মতো আমার সময় এখানেই শেষ। পরের দিন আমাদের এই অনুষ্ঠানে যখন আমরা দেখব ঈশ্বর কিভাবে তার কথা লোকেদের কাছে পৌঁছানোর জন্য তার ভাওবাদীদের কিছু উত্তম রাজাকে এবং একই সাথে অনেক মন্দ ও নীতিহীন রাজাকে ব্যবহার করেছিলেন, আশা করব আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।